অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এই মাত্র তোমাদের দেখো 2025 সালের ক্লাস 6-এর অঙ্ক পরীক্ষাটি হয়ে গেল। স্কুল দেখো Chengail Shri Vidyaniketan high school. Okay, কত নম্বরের পরীক্ষাটা ছিল দেখো 70 নম্বরের পরীক্ষা ছিল। ক্লাস 6-এর যে অঙ্ক কোশ্চেনগুলি পড়েছে দেখো খুবই সোজা, খুবই ইজি। তো দেখো যারা এই স্কুলের পরীক্ষাটি দিয়েছো তারা উত্তরটি মিলিয়ে নেবে, আর যাদের এখনও পরীক্ষাটি হয়নি তো সেই সমস্ত স্কুলের ছাত্রদেরকে রিকোয়েস্ট, তারা এই কোশ্চেন অনুসারে পুরো প্রস্তুতিটা দেখে নাও তোমরা কতটা তৈরি হয়ে আছো। ওকে, তো দেখো এই প্রশ্নগুলি পড়লেই বা তুমি কিভাবে করবে দেখে নাও। কি বলছে, সকল প্রকার প্রশ্নের উত্তর দাও। দেখো 15টা উত্তর দিতে বলেছে এখানে। ওকে, তাই 15 নম্বর। তো কি বলছে দেখো এখানে 10%কে কথায় লেখো, তাহলে এটা তোমার কি হবে শতকরা 10, শতকরা 10 কথায় লেখা হয়ে গেল। তারপরে বলছে দেখো -15 মিটার উপরে বলতে কি বোঝায়, এটা হবে 15 মিটার নিচে, ঠিক আছে, 15 মিটার নিচে। 10 টাকা ব্যয় এর বিপরীত শব্দ 10 টাকা আয়, বিপরীত রাশি হয়ে গেল। চারটা কি বলছে, -6 থেকে +3 বিয়োগ করো, অর্থাৎ তোমার এই অঙ্কটা এরকম বলছে -6 আবার দেখো +3, এটা বিয়োগ করতে বলছে। তাহলে এটা হিসেব করলে কি হচ্ছে দেখো প্লাস মাইনাসে -6 প্লাস মাইনাসে -3, তাহলে সমান হচ্ছে দেখো মাইনাস মাইনাসে প্লাস 6 3 9 এবং 6 চিহ্ন, অর্থাৎ এই উত্তরটা তোমার হবে। ওকে, এটাও তাহলে দেখো তোমার কি সোজা, এটা সিম্পল এর মতো অঙ্ক দিয়েছে। দেখো প্লাস মাইনাসে -9, আবার দেখো প্লাস মাইনাসে -9, অর্থাৎ এইটার উত্তর হয়ে যাবে -18। ক্লিয়ার? এক সরল কোণ সমান দেখো 2 সমকোণ। ওকে, 2, কারণ এক সরল কোণ মানে 180 ডিগ্রি আর 2 সমকোণ মানে দুটো 90, 180 হয়ে যায়। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, তোমাদের বইয়েই আছে, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি কোণই হলো সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। খুব সোজা। ওকে, ঠিক এইরকম দেখো এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ, তাহলে এইটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। ক্লিয়ার? সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু অতিভুজ, উক্তিটি ঠিক না ভুল? এটা হয়ে যাবে দেখো ভুল, বড় বাহুকে বলা হয় অতিভুজ। নয়টা কি বলছে, এই ধরনের চতুর্ভুজ যাদের প্রতিটি বাহু সমান তাদের বলা হয় কি বলা হয় দেখো বর্গক্ষেত্র বলা হয়। বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের চারটে বাহুই সমান। এটা বলছে দেখো 1টা 15 PM থেকে 11:30 কত, অর্থাৎ এইভাবে যদি আমাদের এই PM যদি না দিত, কোনো সংখ্যা যদি দিত, তাহলে এত থেকে এত বিয়োগ করো, তাহলে আমরা কিভাবে গাঁট গুনে যেতাম, এইটার থেকে গুনে যেতাম। অর্থাৎ ধরো তোমার এদিকে বলেছে 15 থেকে বিয়োগ 5, তাহলে তুমি এই অঙ্কটা কি করতে, 5 থেকে গুনে যেতে 15 পর্যন্ত 10 উত্তর হয়ে যেত। তাহলে এখানেও সেরকম 11:30 AM থেকে গুনে যাও রাত 1টা কি 15 PM, তাহলে 11:30, তাহলে দুপুর 11টার সময় তাহলে কি হচ্ছে দেখো 12:30, 11:30টার পরে 12:30 গাঁট গুনে যাও, তাহলে 1 ঘন্টা, 1:30, 2:30, 3:30, এইভাবে করে গুনে গেলে পেয়ে যাবে দেখো 11:30, 12:30, 1:30, ওকে, 2:30, 3:30, 4:30, 5:30, 6:30, 7:30, 8:30, 9:30, 10:30, 11:30, 12:30। ওকে, তারপরেই 12:30, রাত 12:30টার পর থেকে 1:15 হচ্ছে 45 মিনিট। ওকে, তাহলে কত ঘন্টা 45 মিনিট দেখে নাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ এটা হয়ে যাবে 13 ঘন্টা 45 মিনিট। ক্লিয়ার? এবারে বলছে দেখো 1900 সাল কি লিপ ইয়ার? 1900 সাল লিপ ইয়ার নয়। ওকে, একে 400 দিয়ে ভাগ করবে, দেখবে পুরো মিলে যাচ্ছে না, তাহলে লিপ ইয়ার নয়। ক্লিয়ার? বৃত্তের ড্যাশ হলো ওই বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা। এখানে বলছে দেখো 5.9 is to 2.1 এর ব্যস্ত অনুপাত কত? ব্যস্ত অনুপাত খালি উল্টে দিতে হবে, মানে 2.1 is to 5.9, ব্যাস উল্টে দিলেই তোমার একটা নাম্বার। ওকে, এখানে কি বলছে, এমন একটি ইংরেজি অক্ষর লেখো যার রৈখিক ও ঘূর্ণন দুইভাবে প্রতিসাম্য। দেখো এখানে তোমার উত্তর হবে ভি হবে, ডাব্লু হবে, এম হবে। ওকে, এই সমস্ত একটি তোমাকে ইংরেজি অক্ষর লিখতে হবে, যে কোনো একটি অক্ষর লিখলেই হবে। এরপরে কি বলেছে দেখো 15টা, সমকোণের অর্ধেক কোণের মান কত? সমকোণ মানে হচ্ছে দেখো 90 ডিগ্রি, 90কে যদি 2 দিয়ে ভাগ করো পাচ্ছ দেখো 45 ডিগ্রি, অর্থাৎ সমকোণের অর্ধেক কোণের মান হচ্ছে 45 ডিগ্রি। ওকে, এরপর দুইয়ের দাগেরগুলো কি বলছে দেখো, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, দেখো প্রতিটা 2 নম্বর মানের। ওকে, দেখো 4 6 3 2 সংখ্যাগুলিকে সাজিয়ে দুটো সমানুপাত তৈরি করি। দুটো সমানুপাত এটা কীরকম হবে দেখো, তুমি এইটা সহজেই করে দিতে পারো। ধরো এখানে 2:4 করে দাও, তাহলে সমানুপাত 3:6। দেখো একে যদি কাটাকাটি করো দেখো 2 1 2, 2 2 4, অর্থাৎ 1:2, একে 3 দিয়ে কাটাকাটি করলে দেখো 1:2, তাহলে দুটো মিলে যাবে। আবার আরেকটা এই বিষয়টাকেই ঘুরিয়ে দিতে পারো যে 6:3 সমানুপাত 4:2, অর্থাৎ দেখো 2:1 2:1, ঠিক আছে। তাহলে এই যে সমানুপাতটা হয়ে গেল, এই দুটো সমানুপাত তুমি সাজিয়ে দিতে পারো, আরও সাজাতে পারা যাবে, দুটো করলেই হলো। এরপরে বলেছে দেখো একটি গুরু অনুপাত ও একটি লঘু অনুপাতের উদাহরণ দাও। দেখো গুরু অনুপাত হচ্ছে এই রকম, দেখো 4:2, এটা হচ্ছে গুরু অনুপাত, ঠিক আছে, এটা গুরু অনুপাত, অর্থাৎ প্রথমটা বড় দিয়ে শুরু তারপরটা ছোট। আর লঘু অনুপাত কোনটা? লঘু অনুপাত এইটাকে ঘুরিয়ে দিতে হবে, আগে 2 পরে 4, অর্থাৎ আগে ছোট পরেরটা বড়। তুমি যে কোনো দিতে পারো, এখানে 3:6, ওকে, আর এখানে 6:3 ঘুরিয়ে দিলে হবে, অর্থাৎ আগেরটা বড় পরেরটা ছোট, আর লঘু অনুপাতে আগেরটা ছোট পরেরটা বড়। তাহলে ব্যাস লঘু অনুপাত গুরু অনুপাত বুঝতে পেরে গেলে। এবারে দেখো 3 নম্বরটা কি বলছে, আমার দাদু ও দিদা 1994 সালের 30শে অক্টোবর থেকে 1998 সালের 15ই ডিসেম্বর পর্যন্ত গ্রামের বাড়িতে ছিলেন, তারা গ্রামের বাড়িতে কতদিন ছিলেন? এটা নর্মাল হচ্ছে বিয়োগ করে দেবে, এই যে 98 সালটা এইটা থেকে কি করবে 15ই ডিসেম্বর, অর্থাৎ সাজিয়ে নিতে হবে ঠিক এইরকম 98 সাল 15ই ডিসেম্বর মানে মাস হিসাবে 12 আর ডেট হিসাবে দেখো 15, 15ই ডিসেম্বর এত সাল। ক্লিয়ার? এইটাও দেখো 30শে অক্টোবর, অর্থাৎ এইদিকে তার দিনটা হচ্ছে 30, অক্টোবর মানে হচ্ছে 10 মাস আর 1994, এইভাবে সাজিয়ে বিয়োগ করে দিতে হবে। ওকে, তাহলে এইটা হয়ে যাচ্ছে দিন, এইটা মাস আর এটা বছর, সাজিয়ে দিলে তাহলে দেখো নিচে 30 ওপরে 15, অটোমেটিক তাহলে কি বিয়োগ করা সম্ভব নয়। তাহলে এখান থেকে তুমি এক মাস ধার নিয়ে নাও, এখানে এক মাস ধার মানে 30 দিন এখানে বেড়ে গেল, আর এখানে এক মাস কমে গেল মানে 11 মাস হয়ে গেল। ক্লিয়ার? তাহলে 30 আর 15 কত হচ্ছে 45, 45 থেকে 30 বাদ দিলে কত পড়ে থাকছে 15। ওকে, আচ্ছা এখানে দেখো 11 মাস আছে, 10 মাস থেকে 11 মাস গেলে এক মাস, আর এখানে দেখো 94 থেকে 98 গেলে 4, অর্থাৎ 4 বছর 1 মাস 15 দিন। ওকে, এতদিন ছিলেন, তাহলে কতদিন ছিলেন? 4 বছর 1 মাস 15 দিন। ক্লিয়ার? এবারে দেখো চারেরটা কি বলছে, 3 ঘন্টা 26 মিনিট গুণিত 4, কত ঘন্টা কত মিনিট। তোমার বইয়ের 223 পাতায় এই অঙ্কটা আছে। এরপরে যে ভাগটাও দিয়েছে দেখো পাঁচেরটা, 6 ঘন্টা 18 সেকেন্ড ভাজিত 9, কত ঘন্টা কত সেকেন্ড। এটাও দেখো তোমার 223 পাতাতেই এই দুটো অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। যখন এই ভিডিওগুলি দিচ্ছিলাম তখন আশা করি ভালো করে দেখে নিয়েছো। দেখো দেখো স্টুডেন্ট, তোমার এখানে দেখো তিনের দাগের এই অঙ্কটা আর এই ই এর অঙ্কটা, এ এবং ই এই দুটো অঙ্ক পড়েছে। এই অঙ্কগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। নিজে করি 19, এর পাতা নম্বর দেখো 223, 223 পাতার যে ভিডিওটি আছে সেই ভিডিওতে দেখো এই দুটো অঙ্ক ভালো করে দেখিয়ে দিয়েছি, খুবই সোজা। ওকে, তাহলে স্টুডেন্ট এই চারের অঙ্কটা তোমার উত্তর হবে দেখো 13 ঘন্টা ওকে 44 মিনিট। তাহলে আশা করি এই অঙ্কটা তোমার পারফেক্ট উত্তর হয়েছে, খুবই কমন প্রশ্ন নিশ্চয়ই করেছো তুমি। আর এই পাঁচের উত্তরটা তোমার কি হয়েছে? পাঁচের উত্তরটা দেখো 40 মিনিট আর 2 সেকেন্ড। খুবই কমন দুটো অঙ্ক পড়েছিল, নিশ্চয়ই উত্তর তোমার মিলে গেছে। এরপরে দেখো ছয়েরটা কি বলছে, দুটি স্থূলকোণের উদাহরণ দাও। স্থূলকোণ মানে কত ডিগ্রি থেকে কত ডিগ্রি? 91 থেকে 179 ডিগ্রি পর্যন্ত। তাহলে যে কোনো দুটি কোণ কি হচ্ছে, তাহলে লিখে দাও 110 ডিগ্রি। ওকে, তাহলে কি কোণ 110 ডিগ্রি আর 115 ডিগ্রি। তাহলে এই দুটো হচ্ছে স্থূলকোণের উদাহরণ। আর এগুলো তোমাকে চিত্র সহ কিছু লিখতে বলে না, শুধু এই মানগুলো বললেই হবে। ওকে, এরপরে সাতের দাগের কোশ্চেনটা কি দিয়েছে দেখো, স্কেলের সাহায্যে কোনো সরলরেখাংশের দৈর্ঘ্য মাপার সময় লম্বন ভ্রম দূর করতে জ্যামিতি বাক্সের কোন উপকরণ ব্যবহার করা হয়? কোন উপকরণটা? এটা হয়ে যাচ্ছে দেখো সেট স্কোয়ার, ঠিক আছে, সেট স্কোয়ার ব্যবহার করা হয়। চাঁদাও তুমি লিখতে পারো, তবে এইটা আগে লিখতে হবে, সেট স্কোয়ার ব্যবহার করা হয়। এর চিত্রটা কেমন? এর চিত্রটা দেখো ঠিক এরকমভাবে, ওকে, এইটা পুরো লম্ব মতো উঠবে আর এইটা একটু এইভাবে উঠবে। ওকে, তারপরে দেখো বলছে সংখ্যা রেখার সাহায্যে মান নির্ণয় করো। এইটা কি বলছে, এরকম সংখ্যা রেখা তুলতে হবে। ধরো আমি এদিকে দিলাম 0, +1, +2, +3, +4, +5, +6, +7, ঠিক আছে, +1, +2, +3, +4, +5, +6, +7 এরকম লিখে দিলাম। আর এদিকে ধরো -1, -2, তোমার প্রথমে যেতে বলেছে দেখো +3, অর্থাৎ এখান থেকে +3-এ গেলে, তারপরে আবার বলছে দেখো প্লাস প্লাসে প্লাস, অর্থাৎ +2-এ, আবার +2 বেড়ে গেল, তাহলে তোমার কোথায় এলো +5-এ, তাহলে উত্তর হলো +5। ক্লিয়ার? নয়টা কি বলছে দেখো 24, 36, 54 এর গসাগু নির্ণয় করো। দেখো আমি খুব সহজেই, তুমি ভাগ পদ্ধতিতেও গসাগু করতে পারো, আর আমি লসাগুর মাধ্যমে করে তোমার উত্তরটা দেখে নাও মিলে যাচ্ছে কিনা। 24, 36, 54, এইভাবে লসাগু করলে তিনটেকেই ভাগ যাবে কি দিয়ে, 2 দিয়ে। 2 12 24, 2 18 36, 2 27 54। আবার দেখো এটা 3 দিয়ে যাবে, 3 4 12, 3 6 18, 3 9 27। এই তিনটে দেখো আর কিছু দিয়ে যাবে না, 2 দিয়ে গেলে এই দুটো যাচ্ছে, 3 দিয়ে গেলে এই দুটো যাচ্ছে, আর কিছু দিয়ে যাচ্ছে না। অর্থাৎ এই সাইডেরগুলো গুণ করে নিলে যা পাবো গসাগু পেয়ে যাবো। তাহলে 2 3 6, তাহলে গসাগু হবে 6। ভাগ করেও পেয়ে যাবে, অথবা এই ধরনের লসাগুর মাধ্যম দিয়ে তুমি খুব সহজেই দেখিয়ে দেবে। তাহলে গসাগু 6। ক্লিয়ার? এটা কি বলছে, আমাদের ক্লাসের 35 জনের মধ্যে 7 জন অনুপস্থিত। ওকে, আজ মোট ছাত্রছাত্রী শতকরা কতজন এসেছে? এটা দেখো খুবই কমন প্রশ্ন, তোমাদের বইয়ের 112 পাতার দেখো অঙ্কটি পড়েছে, উত্তর হবে দেখো 80% এসেছে। ওকে, দেখো এখানে দেখতে পাচ্ছ কোষে দেখি 9-এর এই যে 7-এর এই যে 3-এর অঙ্কটা এইটা পড়েছে। ক্লিয়ার? এর উত্তর 80%। ওকে, এরপর 11টা কি বলছে দেখো, একটি আয়তঘনকের ছবি আঁকো। এটা দেখো তোমার বইয়ের 127 পাতাতেই আছে। দেখো এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রটা তোমাকে আঁকতে হবে। দেখো এটার নাম আয়তঘন। ক্লিয়ার? তাহলে এটাও তোমাদের কাছে খুবই সোজা। ওকে, এরপর এই 3-এর দাগের যে প্রশ্নগুলো দিয়েছে দেখো, 5টি প্রশ্নের উত্তর দিতে বলেছে, 3 নম্বর মানের 15 নম্বর। কি বলেছে দেখো, একটি বিশেষ ধরনের পিতলে 70% তামা ও বাকিটা দস্তা আছে, 20 কিগ্গা এই রকম পিতলে তৈরি করতে কত কিগ্গা দস্তা লাগবে? দেখো খুবই কমন প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা পুরো পড়ে গেছে। কত পাতায় আছে দেখো 113 পাতায়। ওকে, দেখো এখানে 113 পাতার এই 14 দাগের অঙ্কটা তুমি দেখতে পাচ্ছ, এটা হুবহু পড়ে গেছে। ক্লিয়ার? তোমার এখানে অ্যান্সার কত হবে? 6 কেজি বা 6 কিগ্গা। ক্লিয়ার? দুইয়েরটাও দেখো, অনিলবাবু তার মাসিক আয়ের 22% বাড়ি ভাড়া দেন। যদি উনি প্রতি মাসে 1870 টাকা বাড়ি ভাড়া দেন তবে মাসিক আয় কত? দেখো যে অঙ্ক কোশ্চেন করেছে তোমাদের খুবই ইজি অঙ্ক ফেলেছে, যাতে তোমরা পারো, কোনো সংখ্যাও চেঞ্জ করেনি। 1870 তো 1870-এ রেখেছে। ওকে, দেখো ঠিক এই 113 পাতাতেই অঙ্কটি আছে।
দেখো এখানে দেখতে পাচ্ছ অনিলবাবু, অর্থাৎ এই 14 এবং এই 16টা দেখো পুরো হুবহু অঙ্ক পড়ে গেছে। ক্লিয়ার? তাহলে এইটারও অ্যান্সার কত? দেখো 8500 টাকা হচ্ছে তার মাসিক আয়। দেখো ভিডিওর মাধ্যমে অঙ্কগুলি পুরো সব দেখিয়ে দিয়েছি, আশা করি পেরেছো। এরপরে দেখো এই তিনেরটা কি বলছে, 50 ও 100-র মধ্যবর্তী দুজোড়া সংখ্যা খুঁজি যাদের গসাগু 16। এই অঙ্কটাও দেখো আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি, 137 পাতায় দেখো। দেখো এই 22-এর অঙ্কটা দেখতে পাচ্ছ, হুবহু এই অঙ্কটা পড়ে গেছে, কোনো সংখ্যাও চেঞ্জ করেনি। তাহলে দেখো এইটার উত্তরও তোমার কত আসবে, দেখো এই যে সংখ্যাটা আছে এটার উত্তর আসবে দেখো 16, ডিফারেন্স 16 থাকবে এবং এমন সংখ্যাগুলি খুঁজতে হবে যাদের 16 দিয়ে ভাগ যাবে, তাহলেই আমার সুবিধা পেয়ে যাচ্ছি। তাহলে খুব সহজেই দেখো মিলেও গেল। তোমার কত পাতায় দেখো 137 পাতায় পেয়ে গেছো। উত্তর হচ্ছে দেখো একটা হবে 64 আর 80, দেখো এদের ডিফারেন্সও 16 আর গসাগু করলেও তুমি 16 পাবে। আরেকটা আছে দেখো 80 96। ক্লিয়ার? 100-র অর্থাৎ 50 থেকে 100-র মধ্যবর্তী তিনটি সংখ্যাই আছে যেটা 16 দ্বারা বিভাজ্য, কি 64 80 96। তাহলে এই তিনটি সংখ্যার মাধ্যম দিয়ে দুটো জোড়া সংখ্যা খুঁজে দিতে হবে। ওকে, এরপরে দেখো চারের অঙ্কটা দেখো খুবই সোজা, 3 নম্বর মানের দিয়েছে। তা এই অঙ্কটা কিভাবে করবে আমি খুব সহজে এখানেই করে দিচ্ছি। দেখো সমান দিয়ে দেখো প্লাস মাইনাসে -3, ওকে, এই প্লাস মাইনাসে -11, প্লাস মাইনাসে -18, ব্র্যাকেট উড়ে যাচ্ছে, ওকে, প্লাস মাইনাসে -16, আর এটা দেখো মাইনাস মাইনাসে +11, +11 -11 কেটে দাও, কারণ প্লাস মাইনাসে মাইনাস 11 থেকে 11 কমলে 0, তাহলে দুটো সংখ্যা কমে গেল। এই দুটোকে এবার কী হবে হিসাব হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস অর্থাৎ যোগ করতে হবে, 18 চিহ্ন মাইনাস বসাতে হবে। দেখো 8 6 14 4, হাতে 1, 1 1 2 আর 1 3, অর্থাৎ 34, -34 তোমার এর অ্যান্সার হবে। ক্লিয়ার? এরপরে পাঁচেরটা কি বলছে দেখো, সামন্তরিক কাকে বলে, ছবি আঁকো। ছবি আঁকো, দেখো সামন্তরিক তুমি এইভাবে আঁকতে পারো, দেখো দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে সামন্তরিক হয়, এটা একটা সামন্তরিক, অথবা তুমি এইভাবেও দেখাতে পারো। ক্লিয়ার? তোমার বইয়ের 198 পাতায় এই ধরনের তুমি একটা লিখে দিতে পারবে যে চতুর্ভুজ যাদের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাদের সামন্তরিক বলে, এই কথাটা লিখলেও তোমার উত্তর হয়ে যাবে। ওকে, এরপর 6 দাগের অঙ্কটা কী দিয়েছে দেখো, 1996 সালের 1 জানুয়ারি সোমবার ছিল, 1997 সালের 1 জানুয়ারি কী বার ছিল? এটা দেখো খুবই কমন প্রশ্ন, তোমাদের বইয়ের 226 পাতাতেই এই অঙ্কটি আছে। কী বার ছিল? উত্তর পাবে দেখো বুধবার। ঠিক আছে, দেখো উত্তরটা মিলল কিনা। আর অঙ্কটিও দেখো, দেখো এই তিনের অঙ্কটা তোমার পুরো হুবহু ফেলে দিয়েছে। ওকে, এরপর চারের দাগের যে প্রশ্নগুলি দিয়েছে দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, 4 × 5 সমান দেখো 20। একেটা কি বলছে, আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন, আমার জ্যাঠামশাইয়ের বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনের বড়, তবে জ্যাঠামশাইয়ের বয়স কত? এই অঙ্কগুলি দেখো খুবই সোজা। ওকে, তো এই অঙ্কটা দেখো তোমার কমন পড়ে গেছে, তোমার এই অঙ্কটা আছে দেখো 229 পাতায়। ওকে, উত্তরটা কি আসবে, এই অঙ্কটা হুবহু পেয়ে যাবে, আর যোগ করে দেখো খুব সহজেই পেয়ে যাবে যে 52 বছর 8 মাস 20 দিন, আর জ্যাঠামশাই এত বছর আবার বড়, মানে 3 বছর 10 মাস 26 দিনের বড়, তাহলে টোটাল যোগ হয়ে গেলে দেখো এইটা হবে টোটাল, এইটা গুণ করে নিচ্ছ দিনটা 46, মাসটা হবে 18, আর বছরটা হবে দেখো 55। তাহলে 55 বছর 18 মাস বলা হয় না, এখান থেকে দেখো ভেঙে নেবে, 46 মানে হচ্ছে 30 যুক্ত 16, 18 মাস মানে হচ্ছে দেখো 12 যুক্ত 6, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি কী দাঁড়াচ্ছে দেখো 16 দিন। ওকে, আর এখান থেকে দেখো 6 মাস এখানে আছে, আর এখানে এইটা 30 দিন মানে 1 মাস, তাহলে 6 মাস আর 1 মাস মিলে হচ্ছে দেখো 7 মাস, আর 12 বছর মানে এই 12 মাস মানে 1 বছর, আর এদিকে দেখো 55 বছর, 55 আর 1-এ 56 বছর। তাহলে জেঠুর বয়স, জ্যাঠামশাইয়ের বয়স দেখো 56 বছর 7 মাস 16 দিন। ওকে, দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, একটি বৃত্ত অঙ্কন করে তার ব্যাসার্ধ, ব্যাস, জ্যা ও বৃত্তকলা চিহ্নিত করে দেখাও। অর্থাৎ এটা খুবই সোজা, দেখো এটা এইভাবে একটা গোল করবে, তাহলে বৃত্ত হয়ে গেল, তাহলে ব্যাস বলতে হবে, তাহলে আমি এই কেন্দ্রবিন্দুকে ধরে গোলটা করেছি, ব্যাসার্ধ অর্থাৎ এখান থেকে এখানে, ব্যাস এখান থেকে এরকমভাবে এইটা এই দিকে দেখিয়ে দেবে, বা এইটাকেও পুরো টেনে দিলে তোমার ব্যাস হয়ে যেত। জ্যা, এই বৃহত্তম জ্যা বলে দিলেই হবে। বৃত্ত কলা দেখো এই এই পেয়ে যাবে, অর্থাৎ এইটা তুমি ধরো ও দিলে এখানে এ দিয়ে দিচ্ছ, এটা বি দিয়ে দিচ্ছ, এখানে সি দিয়ে দিচ্ছ। এখানে দেখো ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে এ ও, তুমি লিখে দেবে ব্যাসার্ধ, এই যে দেখাও, চিহ্নিত করে দেখাও, মানে তোমাকে লিখতে হবে, এরকম করে লিখতে হবে যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে এ ও, এ ও, ব্যাস এরকম লিখতে হবে, ব্যাস, ব্যাস দেখো বিসি, বিসি, এদিকে যদি তুমি একটা নাম দাও তাহলে এটা এখান থেকে এখানে লিখলেও হবে। আচ্ছা জ্যা, জ্যা তোমার এই বিসি মানে বৃহত্তম জ্যা, এটা বৃত্তকলাটা দেখো, বৃত্তকলা, বৃত্তকলাটা কি আসবে দেখো এ ও সি, এ ও সি। ওকে, অর্থাৎ এইটা, এই অঙ্কটা কোথায় আছে? এই অঙ্কটা দেখো তোমার বইয়ের 233 পাতায়। এই যে বি সি এ ও, এই নামগুলো তুমি চেঞ্জ করতে পারো, কিন্তু দেখো ব্যাসার্ধ এখান থেকে এখানে, তুমি যা একে নাম দিয়েছো সেই নামটা দিতে পারো। এখানে ধরো তুমি দিয়েছো এক্স, এখানে ধরো দিয়েছো তুমি পি, তাহলে এখানে ব্যাসার্ধ এক্স পি বা পি এক্স, ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এখান থেকে এক ধার থেকে এইটুখানি, এটাই যে ব্যাসার্ধ, এটা বলতে হয়। এখানেও দেখো এই ব্যাসার্ধটা লিখতে পারতে ও বি বা ও সি, ওকে, কোনো ব্যাপার নয়। দেখো দেখো এই যে 233 পাতায় কোষে দেখি 20-র, দেখো এই অঙ্কটা এইভাবে পড়ে গেছে, ক্লিয়ার, খুব সোজা।
এরপর দেখো তিনেরটা কি বলছে, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত 4:3, পড়ার বই 28টি হলে গল্পের বই কত? এখানে দেখো লোহা লোহাকে কাটবে। ওকে, এখানে যদি আমাকে মোট বই দিত তাহলে ভাগাহার করে বইটাকে ভাগ করে দিতাম, কিন্তু এখানে দেখো আমাকে পড়ার বইয়ের অনুপাত 4 দিয়ে দিয়েছে, আবার পড়ার বইয়ের সংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে এই 4 দিয়ে 28কে কাটবে, অর্থাৎ তোমার অঙ্কটা টোটাল করবে। এই অঙ্কটা দেখো তোমার বইয়ের 247 পাতাতে এই অঙ্কটা আছে, আশা করি এই ভিডিওটি দেখে নিয়েছো। এর উত্তরটা খুব সহজেই দেখো 28 ইন্টু 3-এর 4 এইভাবে দাঁড়িয়ে যাবে, 4 7 28, 7 3 21টি তোমার গল্পের বই আছে। ওকে, তো দেখো, তো আশা করি যখন কোষে দেখি 21 অনুশীলনীর ভিডিওটি দিয়েছি 247 পাতার, দেখো এই অঙ্কটা তোমার পড়েছে, নিশ্চয়ই পেরেছো। ওকে, এরপরেরটা দেখো এই চারের অঙ্কটা কি বলছে, ময়ূর দোকান থেকে 18 টাকায় 6টি কলা কিনে আনলো, ঠিক আছে, সেই কলা কেনার অঙ্কটা, এটাও দেখো তোমার বইয়ের 248 পাতাতেই আছে। ওকে, আর দেখো দুজনেই অনুপাতে যদি করো, দেখো 18টি, অর্থাৎ 18 টাকায় 6টি কলা কিনেছে, ঠিক আছে, is to দিয়ে কাটাকাটি করলে দেখো 6 1 6, 6 3 18, অর্থাৎ একটি কলা 3 টাকায়, অর্থাৎ এটা হচ্ছে 1:3। আর এটাও দেখো কি হচ্ছে, 2 ডজন মানে 24টা কলা 72 টাকায় কিনেছে, তাহলে 24 = 72, কাটাকাটি করলে দেখো 24 1 24, 24 3 72, তাহলে এটা হচ্ছে দেখো 1:3। তাহলে দেখো দুটোই সমান সমান, অর্থাৎ দুজনেই কলা কিনছে সমান দামে। ওকে, দেখো এই অঙ্কটা পড়ে গেছে, আশা করি এই 11 দাগের এই অঙ্কটার ভিডিওটি দেখেও নিয়েছো, পুরো জেনেছো, সহজ, পরীক্ষাতেও ফেলে দিয়েছো। ওকে, এরপরে দেখো পাঁচের দাগের যে অঙ্কটা লাস্ট দিয়েছে, এটাও আমার বয়স দিয়েছে, ভাইয়ের বয়স দিয়েছে, আবার দাদার বয়স দিয়েছে, তো তিনজনের মোট বয়স কত, তাহলে এই তিনটে বয়স যোগ করে দিলেই তোমার উত্তর হয়ে যাবে। অথচ দেখো অঙ্কটাও আবার হুবহু সেম টু সেম ফেলেছে, কোনো সংখ্যাও চেঞ্জ করেনি। কত পাতায় আছে এটা দেখো 228 পাতাতেই আছে। দেখো এখানেই দেখতে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এই অঙ্কটা পড়েছে, পুরো হুবহু অঙ্কটা তুলে দিয়েছে, তুলে দেখো উত্তর হয়েছে 32 বছর 1 মাস 20 দিন। ওকে, তো আশা করি অঙ্ক পরীক্ষাটি ভালো হয়েছে। যাদের এখনও অঙ্ক পরীক্ষা হয়নি তারাও অঙ্ক কোশ্চেনটা দেখে বুঝতে পারছো কত সোজা।